কৃষি বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? বাংলাদেশে একটি সবুজ মৃতভূমি দেশ, যেখানে প্রচুর পরিমাণে উদ্ভিদ জন্ম নেয়, আর প্রতিটা উদ্ভিদই কিন্তু আমাদের জন্য অনেকটা উপকারী। আজকে এখানে দাঁড়িয়ে আমি তিন তিনটি উদ্ভিদের গুণ এবং দোষ সম্পর্কে বলবো, যেটা উদ্ভিদ যেমন গুণেরও আছে তেমন সেটা আমাদের খেলে বা গোতরে লাগলে সেটা থেকে অনেকটা ক্ষতিও হওয়ার আশা আছে। তো আজকে যে তিনটি উদ্ভিদ আমি সম্পর্কে বলবো সেই তিনটি উদ্ভিদ হলো এটা দুব্বা ঘাস একটি, এটাকে আমরা বলি গোয়ালালতা, এবং এটা মটমটিয়ে গাছ, বা আমরা এটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে চিনি। আর এই গোয়ালেলতা এবং এই ঘাস, যেটা তিনটি কিন্তু আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন। প্রথমে আমরা আসি উপকার। প্রথমে উপকারের দিক দিয়ে আপনাদের যাদের মাজার ব্যথা, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা, আপনারা এই গাছের শিকড় যদি সিদ্ধ করে তারপরে চাবিয়ে বা প্রথমে শিকড় সুন্দরভাবে ধুয়ে পাতা সহ শিকড় আপনারা যদি আহার করেন তাহলে আপনাদের মাজা ব্যথা, বুকে ব্যথা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আড্ডির যত ক্ষয় ক্ষতিপূরণ রোগ আছে ইনশাল্লাহ এই গাছের ধারা সেটা থেকে মুক্তি পাবেন। তারপরে আমরা আসি মটমটিয়া, বা এটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে চেনে। তো এটার পাতার থেকে আপনাদের মুখের যে ব্রণ, মেস্তা, এই তিনটি রোগ আপনাদের ভালো হবে। আর এটা দিয়ে আমরা বিভিন্ন সময় মাছ ধরার কাজে লাগাই, এটা দিয়ে জালের কাঠি তৈরি করি। এবং সর্বশেষ আমাদের এই যে যে গাছটা গোয়ালালতা, এটা আপনাদের প্রেগনেন্ট গরুকে যদি খাওয়ান তাহলে তার বাচ্চা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এবং এটা খাওয়ালে গরু প্রেগনেন্ট কম হয়, এমনকি তার মাতৃত্ব সে হারিয়ে ফেলে, সেই গরু আর গাভীর না হওয়ারও সম্ভাবনা আছে। তো আজকের মতন এই ছিল সুন্দর একটি ভিডিও। এই গাছ সম্পর্কিত সকল তথ্য পেতে, কৃষি সম্পর্কিত সকল তথ্য পেতে আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন। ধন্যবাদ।